আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের আমার ভিডিওর টপিক হচ্ছে ইন্টার্নাল প্যারাসাইট নিয়ে। আমরা ইন্টার্নাল প্যারাসাইট হলে কিভাবে ইন্টার্নাল প্যারাসাইট থেকে মুক্তি পাবো বা আমাদের ইন্টার্নাল প্যারাসাইট আক্রান্ত মাছকে কিভাবে আমরা ট্রিটমেন্ট দিব সেই ব্যাপারেই আমরা কথা বলবো আজকে। তো আমাদের মার্কেটে অনেক ধরনেরই কমার্শিয়াল মেডিসিন পাওয়া যায় যেগুলো আমরা ইউজ করে ইন্টার্নাল প্যারাসাইট ট্রিটমেন্ট করতে পারি এবং যেগুলা ইফেক্টিভও অনেকটা। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের লোকাল, আমাদের হাতের কাছে যেই ওষুধগুলো থাকে সেরকমই একটা ওষুধ দিয়ে আমরা কীভাবে ইন্টার্নাল প্যারাসাইট ট্রিটমেন্ট করতে পারি সেই ব্যাপারে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের মাছের কোনো ইন্টার্নাল প্যারাসাইট হলে কিভাবে প্রথমে বুঝতে পারবেন সেটা বলি। মাছের ইন্টার্নাল প্যারাসাইট হলে মাছগুলো মূলত চিকন হয়ে যায়, ওদের পেটের সাইডটা একদম চিকন হয়ে ওদের মুভমেন্ট খারাপ হয়ে যায়, মুভমেন্ট ঠিকমতো করে না, কোনায় বসে থাকে, খাবার দাবার একদম শেষ স্টেজে মাছ খাবার দাবার অফ করে দেয়, তারপর মাছটা মারা যায়। তো আমাদের যদি শুরুতেই আমরা বুঝতে পারি যে আমাদের মাছের ইন্টার্নাল প্যারাসাইট হয়েছে, তাহলে আমাদের মাছ রিকভার করা অনেকটা ইজি হয়ে যায়। তো শুরুতে বোঝার জন্য আমাদের ট্যাঙ্কে যেখানে আমরা মাছ রাখি সেখানে খেয়াল করতে হবে যে একটা সুস্থ মাছ, নর্মাল একটা সুস্থ মাছ, যদি এই মাছটার কথা বলি যে এটার মাথার নিচের দিকে একটু রাউন্ড টাইপের, তারপরে লেজের দিকে চিকন হয়ে গেছে, হ্যাঁ। কিন্তু একটা ইন্টারনাল প্যারাসাইটে আক্রান্ত মাছ একদম মাঝখান দিকটা যেখানে পেট, ওখানটা একদম চুপসে যাবে। এটা উপর থেকে দেখলেও বোঝা যাবে যে মাছটা একদম চিকন হয়ে গেছে। আর আমরা যদি গ্লাসে নিয়ে বা কোনো জারে নিয়ে দেখি তাহলেও দেখবো যে মাছের নিচের দিক থেকে পেটটা একদম চুপসে গেছে। আমি ছবি অ্যাড করে দেব ভিডিওটা এডিট করে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে একটা ইন্টারনাল প্যারাসাইট আক্রান্ত মাছ কীরকম দেখতে হবে আর একটা নর্মাল মাছ কীরকম দেখতে হয়, হ্যাঁ। তো আমাদের প্রথম স্টেপটা হচ্ছে আমরা আইডেন্টিফাই করব যে আমাদের কোন মাছগুলো ইন্টারনাল প্যারাসাইটে আক্রান্ত হয়েছে মেইন ট্যাঙ্কের। যদি সবগুলো মাছই আক্রান্ত হয়ে যায় তাহলে আমরা সবগুলো সবগুলো মাছই হচ্ছে মেইন ট্যাঙ্ক থেকে সরিয়ে একটা হসপিটাল ট্যাঙ্কে নিব। প্রথমে আমাদের একটা হসপিটাল ট্যাঙ্ক লাগবে, যে ট্যাঙ্কে আমরা মাছটা ট্রিটমেন্ট করব। তো আমার এখানে এই ট্যাঙ্কটা হচ্ছে আমার হসপিটাল ট্যাঙ্ক। এটা মূলত দশ গ্যালনের একটা ট্যাঙ্ক। দশ গ্যালন মানে মোটামুটি হচ্ছে সাতত্রিশ লিটারের মতো পানি যদি লিটারে কনভার্ট করি। তো এরকম একটা ট্যাঙ্ক আমাদের নিয়ে নিতে হবে। অথবা আপনাদের যদি ফুল ট্যাঙ্ক, মেইন ট্যাঙ্ক যদি ইফেক্টেড হয় তাহলে আপনারা মেইন ট্যাঙ্কেও ট্রিটমেন্ট করতে পারেন। ডোজেসটা আমার দশ গ্যালনের হিসাবে আমি দিব, আপনারা সেই হিসাবে আপনাদের যত লিটার পানি আপনাদের মেইন ট্যাঙ্কে আছে সেই হিসাবে আপনারা ডোজটা দিবেন ওষুধের।
তো প্রথমে আমরা আলাদা করে নেব যে হসপিটাল ট্যাঙ্কে যে মাছগুলো ইফেক্টেড, তারপর সেখানে আমরা মেডিসিনটা অ্যাপ্লাই করব। হসপিটাল ট্যাঙ্কে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোনো ধরনের ফিল্ট্রেশন সিস্টেম হসপিটাল ট্যাঙ্কে থাকা যাবে না। আমরা শুধুমাত্র এয়ারেশন, হ্যাঁ, একটা এয়ার পাম্প শুধুমাত্র হয়তো আমরা স্টোন দিয়ে অ্যাড করতে পারি, অথবা এরকম পাইপ ডিরেক্ট পানিতে দিয়ে এরকম একটা এয়ারেশন আমাদের অন রাখতে হবে, ঠিক আছে? তো এরকম একটা এয়ারেশন আমরা দিয়ে দিব হসপিটাল ট্যাঙ্কে। তারপরে আমাদের মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে। যেই মেডিসিনটা নিয়ে আমরা ট্রিটমেন্ট করব সেটা হচ্ছে আমরা যে খাই, আমরা নর্মালি ফার্মেসিতে পাওয়া যাবে এটা, এটা হচ্ছে ফ্লাজিল। হ্যাঁ, ফ্লাজিল, এটা এটা মূলত চারশো এমজি হয়। তো এই ট্যাবলেটটা দিয়ে আমরা ট্রিটমেন্ট করব। যে কোনো ফার্মেসিতে গেলেই আমাদের এইটা পাওয়া যায়। আমরা কিন্তু সিরাপ, কোনো ধরনের সিরাপ ইউজ করতে পারবো না, আমাদের ইউজ করতে হবে এরকম ট্যাবলেট। তো এই জিনিসটা দশ গ্যালনের জন্য আমি ইউজ করব হচ্ছে দুইশো এমজি, মানে এটা যদি একটা ট্যাবলেট চারশো এমজি হয়, আমাদের একটা ট্যাবলেটের অর্ধেক, একটা ট্যাবলেট বের করে এটাকে অর্ধেক করে নিব। আমি দেখানোর জন্য একটা অর্ধেক করে নিছি, এই যে একটা ট্যাবলেট বের করে এরকম অর্ধেক করে নেব। তারপর অর্ধেক ট্যাবলেটটা আমরা একটা কাপের মধ্যে নিয়ে এটাকে পানি দিয়ে গুলাবো। হ্যাঁ, এটাকে একটু পানি নিয়ে এটাকে ভালো মতো পানির সাথে গুলে নিতে হবে, একদম মিশিয়ে নিতে হবে পানির সাথে। তো পানির সাথে মিশানোর পরে সেই মিশানো পানিটা হচ্ছে আমরা এই যে ট্যাঙ্কে আমাদের ট্রিটমেন্ট করব সেই ট্যাঙ্কে আমরা মিশিয়ে দিব। তো সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের এই ওষুধটা মিশিয়ে দিব আমরা। তারপরে আমরা যেদিন ওষুধটা মিশালাম তার পরের দিন যে এই হসপিটাল ট্যাঙ্ক থেকে আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট পানি ফেলে দিব আর নতুন করে ফিফটি পার্সেন্ট পানি অ্যাড করব। ফিফটি পার্সেন্ট পানি নতুন করে অ্যাড করার পরে সেদিন আবার আমরা এরকম অর্ধেক পরিমাণ ট্যাবলেট আমরা আমাদের ট্যাঙ্কে হচ্ছে আবারও নতুন করে মিশিয়ে দিব। তো এইভাবে কন্টিনিউয়াসলি আমরা পাঁচ দিন পর্যন্ত হচ্ছে ট্রিটমেন্টটা চালাবো। ফ্লাজিল দিয়ে পাঁচ দিন পাঁচ দিন পর্যন্ত হচ্ছে ট্রিটমেন্টটা চালানোর পরে যদি আমরা দেখি যে আমাদের মাছে কোনো ধরনের ইমপ্রুভমেন্ট আসছে, মানে মাছগুলো সুস্থ হইতেছে, তাহলে আমরা এটা সাত দিন পর্যন্ত কন্টিনিউ করব। সাত দিন পরে মাছগুলোকে আবার আমরা মেইন ট্যাঙ্কে ফিরিয়ে দিতে পারবো। আর যদি দেখি যে পাঁচ দিন পরে আমাদের মাছের কোনো ধরনের ইমপ্রুভমেন্ট হয়নি, তাহলে আমরা ট্রিটমেন্টটা অফ করে দেব। আমাদের ধরে নিতে হবে যে ওই মাছগুলোর রিকভার করাটা আর হয়তো সম্ভব না। হ্যাঁ, তো আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন মাছগুলো অসুস্থ হওয়ার একদম শুরুতেই আমরা সেটা ডিটেক্ট করতে পারি, তাহলে মাছগুলো রিকভার করার চান্স অনেক বেড়ে যায়। আমরা যদি মাছগুলোর অসুস্থতা ডিটেক্ট করতে একটু দেরি করে ফেলি বা মাছগুলোর যদি অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তখন এটা রিকভার করার আসলে চান্স খুবই কম। তো এটা হচ্ছে ইন্টারনাল ট্রিটমেন্ট, ইন্টারনাল প্যারাসাইটের ট্রিটমেন্ট আমরা যেটা আমাদের হাতের কাছের ওষুধ দিয়ে করতে পারি। এছাড়া আমরা যদি কমার্শিয়ালে যাই, কমার্শিয়াল ওষুধগুলো যেগুলো আসলে বানানোই হয়েছে মাছের ইন্টারনাল প্যারাসাইটের জন্য, সেগুলোর গায়ে হচ্ছে লেখা থাকে যে কীরকম ডোজ দিবেন, কীরকম পানির জন্য বা কীভাবে আপনারা ইউজ করবেন। আপনারা চাইলে যদি আপনাদের সামর্থ্য হয় সেগুলো ইউজ করতে পারেন, না তা না হলে আমাদের হাতের কাছের ওষুধ দিয়ে আমি যেটা যেভাবে বললাম এভাবে আপনার আপনারা হচ্ছে ট্রিটমেন্টটা করতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা ইন্টারনাল প্যারাসাইট এর ট্রিটমেন্টটা চালানোর সময় আমরা মাছকে খাবার দিব কিনা। আমরা মাছকে ইন্টারনাল প্যারাসাইট এর ট্রিটমেন্টের সময় কোনো ধরনের লাইভ ফুড দেব না, খাবার না দেওয়াই বেটার। কিন্তু সাত দিন পর্যন্ত যদি ট্রিটমেন্টটা চলে, আমার মনে হয় দুই দিন দুই দিনে একবার, ধরেন আজকে ট্রিটমেন্টটা শুরু করছি, কালকে একবার দিলাম, পরশু দিন দিলাম না, তারপর দিন আরেকবার খাবার দিলাম। ড্রাই ফুডটা আমরা ইউজ করব। আরও বেটার হয় যদি আমরা ড্রাই ফুডটাকে একটু রসুনের রস ভিজিয়ে, বা আমাদের বাসায় অনেকের বাসাতেই থাকে যে রসুন বাটা আমাদের মায়েরা হচ্ছে ব্যবহার করে রান্নার কাজে, তো সেখান থেকে একটু অল্প পরিমাণ শুধু রসুন বাটা নিয়ে আমরা আমাদের যে শুকনো প্যালেটটা আছে, ড্রাই প্যালেট, সেটার সাথে যদি মিক্স করে আমাদের মাছকে আমরা, অসুস্থ মাছগুলোকে আমরা খাওয়াতে পারি, তাহলে সেটা ভালো হয়। কারণ রসুনের রস ইন্টারনাল প্যারাসাইটের জন্য খুবই ভালো। এটা শুধু আমাদের অসুস্থ মাছ না, আমরা যদি আমাদের নর্মাল যে সুস্থ মাছগুলো আছে সেগুলোকেও আমরা মাঝে মাঝে একটু খাওয়াই, এরকম রসুনের রস দিয়ে প্যালেটগুলো মিক্স করে খাওয়াই, তাহলে আমাদের মাছগুলো সুস্থ থাকবে। তো এই ছিল হচ্ছে ওভারঅল ইন্টারনাল প্যারাসাইটের ট্রিটমেন্টের ব্যাপারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ইন্টারনাল প্যারাসাইট কেন হয়। ইন্টারনাল প্যারাসাইটের একটা কারণ হচ্ছে আমরা যদি মাছকে ডাফনিয়া, তারপর টিউবিফ্যাক্স এগুলো যদি খারাপ জায়গা থেকে কালেক্ট করে যে লাইভ ফুডগুলোকে আমরা যদি মাছকে খাওয়াই, তাহলে আমাদের ইন্টারনাল প্যারাসাইট হওয়ার চান্স খুবই বেড়ে যায়। আমাদের ট্যাঙ্কের ওয়াটার কন্ডিশন যদি খুবই খারাপ হয়, ট্যাঙ্কের নিচে যদি মাছের ময়লা প্রচুর পরিমাণে জলে, মাছ কিন্তু জমে, মাছ কিন্তু হচ্ছে নিচ থেকে গিয়ে খাবার খুঁজে, নিচ থেকে খাবার পড়ে থাকলে ওগুলো টোকায় টোকায় খায়। তো নিচে যদি আমাদের মাছের ময়লা পড়ে থাকে, মাছ কিন্তু ওগুলাতেও হচ্ছে মুখ দেয়, তো ওগুলা দ্বারা পেটে গেলে ওদের ইন্টারনাল প্যারাসাইট হইতে পারে। পানির কন্ডিশন পিএইচ ড্রপ করলে অ্যামোনিয়া বেড়ে গেলে মাছের ইন্টারনাল প্যারাসাইট হইতে পারে। তো এগুলো হচ্ছে মেইন কারণ। সব থেকে কমন যেটা সেটা হচ্ছে আমাদের লাইভ ফুড, ডাফনিয়া, টিউবিফেক্স এগুলো, তারপরে ব্লাড ওয়ার্ম আছে, এগুলো যদি ভালোগুলো আমরা ফ্রেশগুলো খাওয়াতে না পারি, আমাদের ইন্টার্নাল প্যারাসাইট অ্যাটাক হওয়ার চান্স অনেক বেড়ে যায়। তো এই জন্য সাজেস্ট করে আপনাদের সবসময় ব্রাইন শিমটা খাওয়াতে, যদি লাইভ ফুড খাওয়াতেই হয় আপনাদের, আর না হলে আপনারা ভালো কোয়ালিটির ড্রাই ফুড খাওয়ান। তো that's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভবিষ্যতে অন্যান্য মাছের রোগ নিয়ে, যেহেতু শীতকাল মাছ একটু অসুস্থ আমাদের বেশিই হয়, তো মাছের অন্যান্য অসুস্থতা নিয়ে ট্রিটমেন্টের ব্যাপারে ভবিষ্যতে আরও ভিডিও আসবে। আপনারা চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।